বান্দরবনের নীলাচল রিসোর্ট এটি। সাধারণত একটি উঁচু পাহাড়ের উপর এটি অবস্থিত, অনেক উঁচু পাহাড়ের উপর। এবং নিচের দিকে যদি তাকান দেখবেন বিস্তীর্ণ জুড়ে সবুজ, আর সবুজের উপরে ভেসে বেড়াচ্ছে মেঘ। ওই যে সাদা সাদা পেজা পেজা তুলোর মতো দেখা যাচ্ছে, এটা আসলে মেঘ। এবং অনেক নিচে ওই যে ছোট আপনার টিনের ঘরগুলো দেখা যাচ্ছে, এখানে কিছু বসতি আছে, এখানে কিছু পাহাড়িরা বাস করে। আর অনেক অনেক সুন্দর একটা পরিবেশ এখানে। যদি এখন সাড়ে আটটা রৌদ্র উঠেছে, অনেক রৌদ্র, তার মধ্যেও এই জায়গাটা কিন্তু আলাদা করে চেনা যায়। আপনারা যদি দেখেন নীল আকাশ, বিস্তীর্ণ নীল আকাশ, এবং নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। আর ওই দিগন্ত জুড়ে শুধু মেঘ আর মেঘ। ওই যে সাদা এগুলো দেখা যাচ্ছে পেজা পেজা তোলার মতো, এগুলো কিন্তু আসলে মেঘ। আমরা অনেকটা মেঘের খুব কাছাকাছি দাঁড়িয়ে আছে, যদিও মনে হচ্ছে কিন্তু আসলে সকালবেলা পুরোটা মেঘে ছেয়ে ছিল। এখন বৃষ্টির কারণে, সরি রোদের কারণে মেঘটা আস্তে আস্তে কেটে যাচ্ছে, অনেক ফর্সা হয়ে যাচ্ছে জায়গাটা। অনেক অনেক সুন্দর একটা পরিবেশ। এবং আসলে নীলাচল নামের যে সার্থকতা, সেটা যদি আমরা এই নীল আকাশটা দেখি, তাহলে কিন্তু এই নীলাচল নামের সার্থকতাটা আমরা খুঁজে পাবো। যদি আমাদের সাথে আমাদের সহকর্মীরা এসছে, ওই যে আমাদের ড্যাশিং জাকির সাহেব সহ আমাদের অনেকেই আছে এখানে, অনেকেই সকালবেলা আসে সুন্দর একটা জায়গা একটা দেখার জন্য। অনেক অনেক সুন্দর একটা জায়গা এটা। এবং বান্দরবনে আসলে নীলাচলে আসেন না, সাধারণত এরকমই এর দেখা যায় না। অবশ্যই বান্দরবন আসলে সবাই নীলাচল ঘুরে যান। অনেক অনেক সুন্দর একটা একটা স্পট। এবং কি বলবো যে যারাই আসবেন বান্দরবনে তারা কখনোই মিস করবেন না এই নীলাচল স্পটটি। ফাঁক দিয়ে পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে,
ওই যে ওই যে খাল, ওইটা নাকি ছড়ি ছড়ি দেখা যাচ্ছে, ছড়া
নীলগিরির নীল আকাশের আংশিক দেখা যাচ্ছে। একটু আগে এখানে ব্যাপক মেঘের আনাগোনা ছিল, ধোঁয়ার মতো মেঘ ভেসে বেড়াচ্ছিল। ওই যে দূরে যেমন ধোঁয়ার মতো মেঘ ভেসে বেড়াচ্ছে, ঠিক এই যে আমাদের ঠিক পাশেই যেমন মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, আমরা এমন মেঘের মধ্যেই দাঁড়িয়েছিলাম।
পরিষ্কার, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে।
এখন কিন্তু আবার আকাশটা খুব আহ পরিষ্কার হতে শুরু করেছে।
আবার পরিষ্কার গাছপালা আবার বেরোচ্ছে, দেখছো কিছুই দেখা যায় না।
নীলগিরির যে নীল, সেই নীল কিন্তু আবার দেখা যাচ্ছে আকাশে। অনেক মানে প্রকৃতির এত বিচিত্র রূপ এত কম সময়ের মধ্যে, এটা আসলে একটা কি বলবো অভূতপূর্ব একটা ব্যাপার, একটা ভিন্ন রকম অনুভূতি এবং দেখার বিষয়, যেটা আসলে না দেখলে বিশ্বাস করা যায় না।
দশ মিনিট হলো।
অনেক অনেক সুন্দর।